হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বিন্দাস আছি। তো শুটে গেছিলাম অনেক দিন বাদে, ঠিক আছে? শরীর খারাপ ছিল, তোমরা সবাই জানো, কাজ বাজ একদম বন্ধ ছিল। তো গেছি হচ্ছে শুটে। এবার বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে ভিজেওছি। আর কয়েকদিন ধরে মানে নর্মাল শরীর খারাপের কারণে মুখ একদম খারাপ ছিল, তো কিছুই খেতে ইচ্ছে হচ্ছিল না, মানে টেস্ট পাচ্ছিলাম না কিছুরই। তা আজকে ইচ্ছা হলো একটুখানি মাংস, একদম চিকেন, একদম জমিয়ে বাড়িতে চিকেন আর ভাত খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই জন্য আসার পথে চিকেন টিকেন নিয়ে চলে এসেছি। এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে এখন করছি হচ্ছে রান্না, ঠিক আছে? আর এই যে আমার এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কষানো কমপ্লিট। আর চিকেনটাও ম্যারিনেট করে রেখেছি, এবার চিকেনটা দিয়ে দেবো। পুরো লেগ পিস, মানে পুরো গোটা রেখেছি, আজকে আর কাটাইনি। এটা একদম দই টই দিয়ে পুরো ম্যারিনেট করে রেখেছিলাম, একটুখানি রেখেছিলাম, বেশিক্ষণ রাখা হয়নি। বাবা ছিটকাচ্ছে মুখে। শুট থেকে এসে না পুরো ক্লান্ত হয়ে যায়, সেই সকালে বেরোই আর আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। আর এসে আর ইচ্ছা করে না যে কিছু রান্না করি খাই, তখন জাস্ট নয় বাইরেই রুটি তড়কা, চিকেন ফিকেন বিরিয়ানি ফিরিয়ানি নিয়ে চলে আসি, খেয়ে নিই। আর নয়তো বাড়িতে এসে মানে একদম তৃপ্তির খাবার ভাত, ঘি, আলু সিদ্ধ আর হচ্ছে ডিম ভাজা বা ডিম সেদ্ধ বা আর পাঁপড় ভাজা। এটা একদম আমার মানে আমার খাবারের লিস্টটা প্রথমেই থাকে। যখন কিছু করার ইচ্ছা থাকে না তখন এক বাইরের খেতেও ইচ্ছা হয় না, তখন আর শরীরে জোর থাকে না বাড়ি এসে রান্না করা, তখন ওই ভাত আলু সিদ্ধ একদম দারুণ লাগে। এবার সব সময় কি তোমরাই বলো, সব সময় ওই ঘি আলু সিদ্ধ ভাত খেতে ইচ্ছা করে নাকি সব সময় বাইরে খাবার খেতে ইচ্ছা হয়? মাঝে মধ্যে মনে হয় বাড়িতে খাবার, বাড়ির খাবার খেতে। এখানে আলুও ভেজে রেখে দিয়েছি, একদম কষা কষা, একদম ঝাল ঝাল করে বানাবো। ও আহ থালাটা গরম হয়ে গেছে। এই সব আমার সাথে হতেই থাকে, এটা বড় ব্যাপার নয়। একদম অনেক দিন বাদে একদম কষা কষা করে করবো। চিকেনটা ওদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, ভাত বসিয়েছি, ভাত হবে। আর চিকেন দিয়ে আজকে হেভি গন্ধ ছাড়ছে, মানে গন্ধ বেরোচ্ছে, মনে হয় একদম খিদে আমার হেভি জোরসে পেয়েছে। আরও এমনিই খিদে পেয়েছিল, তার মধ্যে আরও চিকেনের এত সুন্দর গন্ধ বেরিয়েছে আজকে যে আরও বেশি করে খিদে পেয়ে যাচ্ছে। আর তার সাথে সাথে বলি তোমাদেরকে, আমার ইউটিউবে মেম্বারশিপ ওপেন হয়ে গেছে, তো ঝটপট করে তোমরা একদম লেট করো না, ঝটপট করে যাও, মেম্বারশিপটা নিয়ে নাও। সেখানে সুন্দর সুন্দর হট সেক্সি মাথা খারাপ করার মতন ভিডিও আছে, ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও আর সেই ভিডিওগুলো দেখে নাও, সাথে এনজয় করো, আর আমাকেও ভালোবাসা, আমাকে বেশি করে ভালোবাসা দাও। একদম লেট করো না। যদি সুন্দর ভিডিও একদম পুরো তোমাদের মনের মতন হট সেক্সি পাগল করার মতন ভিডিও দেখতে চাও, তাহলে ঝটপট করে মিস না করে ঝটপট করে আমার মেম্বারশিপটা নিয়ে নাও। আর তার সাথে সাথে আমার ফেসবুক পেজটাও তোমরা ফলো করে দিও, দেখবে ওর লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট সেকশানে দিয়ে দেবো, সেখান দিয়ে চলে যাও আমার ফেসবুক পেজে, গিয়ে সেখানে লাইক করে দাও। ফার্স্টেই যেহেতু ওটা পেজ, তো ওখানে ফার্স্টেই তোমাদের লাইক অপশান দেবে, লাইক করে দেবে। তারপর থ্রি ডটে যাবে, থ্রি ডটে গিয়ে অবশ্যই করে ফলো অপশানটা দেখতে পাবে প্রথমেই, দিয়ে ওখানে ফলো করে দেবে, ঠিক আছে? অবশ্যই মানে অবশ্যই করে ফলো করবে, কারণ যখনই আমি ওখানে সুন্দর সুন্দর ভিডিও আপলোড হবে, ঠিক আছে, সেগুলো তোমরা মানে যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান যাবে আর তোমরা ঝটপট করে দেখতে পারবে। তাই অবশ্যই করে কিন্তু ফলোটা করে দিও। মাথা একদম ধরে আছে, খাব এ খালি খাবো দাবো আর ঘুমাবো। খুব খুবই টায়ার্ড, মানে চিকেনটা আসো দেখাই, আসো আসো, ভাত হচ্ছে। টান টানা।
আহ কি ভালো গন্ধ বেরিয়েছে। চিকেনটার মধ্যে না একটু পেঁপেও দিয়ে দিয়েছি, পেঁপে ছিল। আমি দেখেছি মানে চিকেনের মধ্যে একটু পেঁপে দিলে না বেশ মটন মটন ফিল গন্ধ আসে। আর যতবার পেঁপে দিয়ে দেখেছি ততবারই দেখেছি এরকম একটা সুন্দর স্মেল, একটা টেস্ট একটা আলাদাই হয়। দেখো লেগ পিস, খুব খিদে পাচ্ছে আমার, তাড়াতাড়ি ভাতটা হ ভাতটা এদিকে হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে একদম। আমি একদম জমিয়ে খাওয়া দাওয়া করবো। একটু স্যালাড কেটে নেবো, পেঁয়াজ শসা স্যালাড কেটে নেবো, দিয়ে একদম মন ভরে তৃপ্তি করে খাবো। তো মানে পেটে একদম ছুঁচোয় ডন মারছে। আর আমার নাইটিটার অবস্থা দেখো, পুরো হলুদ। আমি এই জন্য সাদা নাইটি পরতে চাই না, কিন্তু তোমরা এত আমাকে সাদা নাইটি পরো, সাদা নাইটিতে দেখতে চাই, সাদা নাইটিতে দেখতে চাই করো, যার জন্য আমি আজকে সাদা নাইটি পরেছি। কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর সাদা নাইটিটার অবস্থা আমি বারোটা পাঁচ হয়ে গেছে, ঠিক আছে? চলো আমি তো জমিয়ে খাওয়া দাওয়া করি, তোমরা কে কি খাচ্ছ, এই ওয়েদারটা কীরকমভাবে এনজয় করছো অবশ্যই করে জানিও। চলো টাটা, আর বেশি বেশি করে ভালোবাসা দাও। অনেক দিন কাজ বন্ধ ছিল, রিচ এঙ্গেজমেন্ট সব একদম ডাউন, সব লাল, ঠিক আছে? লাল থেকে গ্রিন করতে গেলে, ঠিক আছে, এঙ্গেজমেন্ট সব কিছু তুলতে গেলে আমার তোমাদের ভালোবাসা বেশি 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 করে লাগবে। তাই তোমরা বেশি করে ভালোবাসা দাও, বেশি করে আমার ভিডিও দেখো, লাইক করো, দু চারটে বেশি বেশি করে কমেন্ট করো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো। আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা আর অনেক চুমু।